বর্তমান সময়ে আয়ারল্যান্ডে প্রচুর পরিমাণে কর্মী সংকট দেখা দিয়েছে, যার কারণে আয়ারল্যান্ড সরকার প্রায় অদক্ষ 2.5 লক্ষ কর্মী নেওয়ার নতুন একটি প্রকল্প হাতে নিয়েছে। এ প্রকল্পে স্কিল্ড এবং নন স্কিল্ড দুই ক্যাটাগরির লোক নিবে তাদের বিভিন্ন জব সেকশনে। এ প্রকল্পে আপনার জন্য আরেকটি সুযোগ হচ্ছে, আপনার কোনো প্রকার আইএলটিএস এডুকেশন কোয়ালিফিকেশন অথবা কোনো ধরনের দালাল চক্রের দ্বারস্থ না হয়েই আপনি সরাসরি সরকারি খরচেই আয়ারল্যান্ড যেতে পারবেন। আর এই প্রকল্পের মাধ্যমে যেতে হলে আপনার খরচ পড়বে মাত্র 35,000 টাকা ভিসা কস্ট। আপনার যে কাজে দক্ষতা রয়েছে সে কাজের উপর ভিত্তি করেই আপনি চাইলে আয়ারল্যান্ড যেতে পারেন নিজে নিজে অনলাইনের মাধ্যমে অ্যাপ্লাই করে 100% লিগ্যাল প্রসেসিংয়ে। আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা জব ভিসায় বিশ্বের বিভিন্ন দেশে যেতে চান, তাদের জন্য আমাদের আজকের আয়োজন Ireland work permit visa এবং 2024। আজকের ভিডিওতে আমরা জানবো আয়ারল্যান্ডে কোন কাজের চাহিদা বেশি, আয়ারল্যান্ডে কাজের বেতন কত, আয়ারল্যান্ডের ভিসা প্রসেসিং খরচ কত, ভিসা আবেদনের জন্য আপনার প্রয়োজনীয় কি কি কাগজপত্র লাগবে, কিভাবে অনলাইনের মাধ্যমে জব পোর্টাল খুঁজে বের করবেন, নিজে নিজে কিভাবে অ্যাপ্লাই করে আয়ারল্যান্ড যেতে পারেন, তো এ নিয়ে বিস্তারিত আলোচনা করব আজকের ভিডিওতে। না টেনে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। প্রথমে আমরা জেনে নিব কেন আয়ারল্যান্ড যাবেন। অনেকেই জানতে চাইতে পারেন বাংলাদেশ থেকে তো সাধারণত মধ্যপ্রাচ্যের আরব দেশগুলোতে যাওয়া হয়, তাহলে কেন 2024 সালে এসে আয়ারল্যান্ড work permit visa নিতে হবে? আসলে বর্তমানে জিডিপির দিক থেকে আয়ারল্যান্ড বিশ্বের ষষ্ঠ এবং পাসপোর্টের দিক থেকে বিশ্বের তৃতীয়। তাহলে বুঝতেই পারছেন আয়ারল্যান্ড অর্থনৈতিকভাবে কতটা উন্নত এবং ভালো অবস্থানে আছে। তাছাড়া বর্তমানে আয়ারল্যান্ডে কাজের বেতন অন্যান্য দেশের তুলনায় অনেক ভালো এবং বাংলাদেশ ও ভারত থেকে আয়ারল্যান্ড জব ভিসা পাওয়া অনেকটাই সহজ। এই সব কিছু বিবেচনা করলে বর্তমানে আয়ারল্যান্ড জব ভিসা হতে পারে আপনার ভাগ্য পরিবর্তনের সবচেয়ে বড় কাঠি। এখন আমরা জানবো আয়ারল্যান্ডে বর্তমানে কোন কাজের সবচেয়ে চাহিদা বেশি। অন্যান্য দেশের মতো আয়ারল্যান্ডে সব কাজেরই চাহিদা ভালো, তবে কিছু কিছু নির্দিষ্ট কাজ রয়েছে যেগুলোর চাহিদা সবচেয়ে বেশি এবং বেতনও খুব ভালো। আপনি আয়ারল্যান্ডে আসার পরে স্কিল্ড এবং নন স্কিল্ড দুই ক্যাটাগরির কাজই পাবেন। আপনি যেই কাজে দক্ষ সেই কাজটি আশা করি পেয়ে যাবেন। এছাড়াও বর্তমানে বেশ চাহিদা সম্পন্ন কাজ হচ্ছে এসির কাজ, ইলেকট্রিশিয়ানের কাজ, পাইপ ফিটিংয়ের কাজ, ক্লিনারের কাজ, কনস্ট্রাকশনের কাজ, ড্রাইভিংয়ের কাজ, হোটেল ম্যানেজমেন্টের কাজ, শাটারিং কার্পেটিংয়ের কাজ, ইঞ্জিনিয়ারের বিভিন্ন সেক্টরের কাজ, রেস্টুরেন্টের রান্নার কাজ, ক্লিনিংয়ের কাজ, পার্সোনাল অ্যাসিস্ট্যান্টের কাজ। এসব কাজের ভিত্তিতে আপনাকে ন্যূনতম প্রতি ঘন্টায় বেতন দেওয়া হবে 15 থেকে 20 ইউরো। আর বেতনটা অবশ্যই ডিপেন্ড করে আপনার কাজের উপর। তো এখন আমরা জেনে নিব কিভাবে 100% লিগ্যাল প্রসেসিংয়ে আয়ারল্যান্ডের স্পন্সরশিপ কোম্পানিগুলি খুঁজে বের করবেন। তো আপনারা যদি জবের জন্য জবস আয়ারল্যান্ডের অফিসিয়াল ওয়েবসাইটে চলে যান, সেখান থেকে কিন্তু অনলাইনে অ্যাপ্লাই করার জন্য jobsireland.ie এই ধরনের ওয়েবসাইট পেয়ে যাবেন। তো আমি হচ্ছে আপনাদেরকে সরাসরি এই ওয়েবসাইট লিঙ্ক ডেসক্রিপশনে দিয়ে দিব, আপনারা সেখান থেকেই চাইলে কিন্তু এই ওয়েবসাইটে চলে আসতে পারেন। তো সিম্পলি আপনারা হচ্ছে ভিডিওর ডেসক্রিপশন থেকে এই জব পোর্টালটিতে চলে আসতে পারেন। আমরা হচ্ছে এই ওয়েবসাইটটিতে চলে আসব, আর এখান থেকে একটু স্ক্রল করে নিচের দিকে আসলেই দেখতে পারবেন search for your next job, অর্থাৎ এখান থেকে হচ্ছে আপনার পজিশন অনুযায়ী আপনি যে কোনো জবের কিওয়ার্ড বেসিস সার্চ করতে পারেন। আয়ারল্যান্ডে বর্তমান সময় সব ধরনের কাজেই কিন্তু কর্মী প্রয়োজন, তো আপনি চাইলে কিন্তু যে কোনো সেক্টরই এখানে সার্চ করতে পারেন। তো কিওয়ার্ডের এখানে হচ্ছে আপনি আপনার পজিশন অনুযায়ী যে কোনো কিওয়ার্ড লিখে সার্চ করবেন, তাহলে কিন্তু ঘরে বসে আপনি আপনার মন মতো জব পেয়ে যাচ্ছেন। তো সিম্পলি আমি হচ্ছে আপনাদের বোঝার স্বার্থে এখানে কিছু জব সার্চ করে দেখিয়ে দিচ্ছি, যেগুলো হচ্ছে ডি ক্যাটাগরির মধ্যে পড়ে। আপনারা হচ্ছে আপনাদের ক্যাটাগরি অনুযায়ী সার্চ করে নেবেন। তো প্রথমেই আমি এখানে লিখে নিচ্ছি ক্লিনার, আর ক্লিনার লিখে সার্চ করার পরে দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু দুইটি জব চলে এসেছে। তো এখানে আপনারা যে দুইটি কোম্পানি বা দেখতে পাচ্ছেন, এরা কিন্তু প্রতি বছরই বিশ্বের বিভিন্ন দেশ থেকে কর্মী নিয়ে থাকে, আর এই কর্মীগুলো তারা কিন্তু সরকারিভাবে স্পন্সরশিপের মাধ্যমে নিয়ে থাকে। তো আপনার যদি ক্লিনার বা ক্লিনিং পদের জন্য কোনো প্রকার দক্ষতা থেকে থাকে, তাহলে আপনিও চাইলে কিন্তু এই জবের জন্য অ্যাপ্লাই করতে পারেন। আর যদি আপনার কোনো ধরনের দক্ষতা না থাকে, সেক্ষেত্রেও আপনি চাইলে কিন্তু এগুলোতে অ্যাপ্লাই করতে পারেন। আপনি যদি চান যে ক্লিনার জব নিয়ে আপনি ইউরোপের কোনো একটি দেশে যাবেন, তাহলে আপনি ক্লিনার লিখে সার্চ করবেন। ক্লিনারের যত ধরনের জব রয়েছে সেগুলো আপনি কিন্তু এখানে পেয়ে যাবেন। অথবা আপনি যদি চান রেস্টুরেন্ট ওয়ার্কার হিসেবে আপনি ইউরোপের কোনো একটি দেশে যেতে, তাহলে হচ্ছে আপনি রেস্টুরেন্ট ওয়ার্কার লিখে এখানে সার্চ করবেন, যেমন cleaner, dishwasher, waiter, room attendant. তো এ ধরনের কাজ আপনি চাইলে কিন্তু এখানে সার্চ করে অ্যাপ্লাই করতে পারেন। লিখে সার্চ করবেন, তাহলে কনস্ট্রাকশন পদ লিখে আপনি সার্চ করতে পারেন। এখানে কিন্তু কনস্ট্রাকশনের যে ধরনের জব রয়েছে সেগুলো আপনি পেয়ে যাবেন। আর এই ধরনের জবে কিন্তু আপনার কোনো প্রকার আইএলটিএস, এডুকেশন অথবা হচ্ছে পূর্বের কোনো দক্ষতার প্রয়োজন নেই। আপনি চাইলে এই জবগুলিতে অ্যাপ্লাই করতে পারেন। অথবা আমরা যদি নিচের দিকে ক্লিক করি, দেখেন এখানে কিন্তু 10,000 প্লাস অ্যাভেলেবল অপরচুনিটি রয়েছে। আর এখানে রয়েছে টপ জব টুডে, অর্থাৎ আজকের দিনে কোন কোন জবগুলো টপ পজিশনে রয়েছে সেগুলো হচ্ছে এখানে প্রথমে হচ্ছে বায়ার, তারপর হচ্ছে কনস্ট্রাকশন, তারপর হচ্ছে রেন্ট কোঅর্ডিনেটর, ক্লিনার। এছাড়াও দেখেন এখানে রয়েছে ভিউ মোর। এখানে যদি আমরা ক্লিক করি বাকি যে জবগুলো রয়েছে সব কিন্তু এখানে দেখতে পাবো। যেমন এখানে রয়েছে মেটাল ওয়ার্কার, তারপর হচ্ছে শপ টেকনিশিয়ান, তারপর হচ্ছে টেকনিশিয়ান, কমিউনিটি হেলথ ওয়ার্কার, তারপর হচ্ছে কার্পেন্টার, এরপর রয়েছে ওয়েল্ডার, ক্লিনার, ভ্যান ড্রাইভার।
তো এখানে কিন্তু আপনি সব টাইপের জব পেয়ে যাবেন, তবে সেগুলো হচ্ছে আপনাকে খুঁজে বের করে নিতে হবে যে আপনি কোন কাজে দক্ষ, সেগুলো হচ্ছে এখান থেকে খুঁজে নেবেন। আজকের ভিডিওতে আমি হচ্ছে ক্লিনার যেই জব দুটি রয়েছে সেগুলোতে অ্যাপ্লাই করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখেন প্রথম যে জবটি রয়েছে সার্ভিস অ্যাসিস্ট্যান্ট অথবা ক্লিনার, এখানে যদি আমরা ক্লিক করি তাহলে হচ্ছে প্রথমত জব ডিটেল দেখতে পাবো। প্রথমেই রয়েছে তাদের কোম্পানি নেম, এরপরে এখানে রয়েছে একটি রেফারেন্স নাম্বার। তো আপনি যখন কাভার লেটার তৈরি করবেন তখন হচ্ছে এই রেফারেন্স নাম্বারটা কাভার লেটার উল্লেখ করে দিবেন। এরপরে দেখেন এখানে হচ্ছে তাদের লোকেশন। এরপরে দেখেন এই জবটির জন্য নাম্বার অফ পজিশন রয়েছে একজন। এরপরে এখানে রয়েছে আপনাকে উইকলি কাজ করতে হবে 19.5 আওয়ার। এরপর এখানে দেখেন এই জবটির পাবলিশ ডেট এবং এন্ড ডেট রয়েছে। আর ডান পাশেই রয়েছে অ্যাপ্লিকেশন ডিটেল। তো আপনি যে অ্যাপ্লিকেশন করবেন তার ডিটেল কিন্তু এখানে লেখা রয়েছে, যেমন এলিজিবিলিটি ক্রাইটেরিয়া হচ্ছে আপনার ন্যূনতম 21 বছর হতে হবে। দেখেন এখানে হচ্ছে জব ডেসক্রিপশন আর ডিউটিস, তো আপনার কি কি কাজ করতে হবে সব কিন্তু এখানে লেখা রয়েছে। আপনাকে অবশ্যই খুব ভালো মতো প্রথমত পড়ে নিতে হবে। এরপরে দেখেন এখানে দ্বিতীয় যে জবটি রয়েছে সেই জবটিও কিন্তু সেম, এখানেও আপনাকে ক্লিক করে তাদের জব ডিটেল পড়ে নিতে হবে। সব কিছু পড়ে আপনার যদি ভালো লাগে তখন হচ্ছে আপনি অ্যাপ্লাই করবেন। তো আপনি যদি অনলাইনের মাধ্যমে অ্যাপ্লাই করতে চান সেক্ষেত্রে দেখেন এখানে প্রথমে রয়েছে রেজিস্টার your interest. তো এখানে হচ্ছে আপনাকে জিমেল দিয়ে রেজিস্টার করে নিতে হবে। তো এই ওয়েবসাইট অ্যাপ্লাই করার জন্য আপনাকে একটি আগে থেকে আইডি খুলে নিতে হবে। তো আপনি জিমেল দিয়ে প্রথমত হচ্ছে একটি আইডি খুলে নেবেন, এরপর হচ্ছে আপনি এখানে লগ ইন করে নেবেন। লগ ইন করার পরে এখানে হচ্ছে আপনার আগে থেকে একটি সিভি এবং কাভার লেটার তৈরি করে নিতে হবে। আর আদার যদি আপনার কোনো ডকুমেন্টস থাকে, যেমন পাসপোর্টের পিডিএফ কপিটাকে আপনি এখানে অ্যাটাচ করে দিবেন। তো এভাবে অনলাইনের মাধ্যমে অ্যাপ্লাই করা কিন্তু খুবই সহজ, আপনারা যে কেউই চাইলে কিন্তু অ্যাপ্লাই করতে পারেন। আর সেম কাজটি আপনি যদি কোনো দালাল বা এজেন্সি দ্বারা করান সেক্ষেত্রে আপনার থেকে কমপক্ষে 50 থেকে 1 লক্ষ টাকা কিন্তু তারা নিয়ে নেবে। তো আমার ভিডিওতে আমি সবসময় চেষ্টা করি আপনাদের জন্য সম্পূর্ণ ফ্রিতে তথ্যমূলক ভিডিও শেয়ার করার জন্য। যাদের কাছে ভিডিও ভালো লাগবে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওটি আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সঙ্গে শেয়ার করতে পারেন যারা হচ্ছে আয়ারল্যান্ড অভিবাসন প্রত্যাশী রয়েছে। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।